ওয়ালটনের ডাবল মিলিয়ন অফারউপলক্ষ্যে নরসিংদীতেবর্ণাঢ্য র‌্যালী ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে নরসিংদী ওয়ালটন প্লাজার আয়োজনে র্যালিটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে বাজির মোড়ে এসে শেষ হয়। পরে রায়পুরা উপজেলার জ্ঞানগ্রহ আদর্শ উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওয়ালটনের regional sales manager Nure Alam Siddiqui, credit manager Tanvir Hossain, Bajirmor প্লাজার ম্যানেজার মোহাম্মদ জহিরুল ইসলাম, কান্দাপাড়া প্লাজার ম্যানেজার গুলাব হোসেন, মনোহরদী জোনের ম্যানেজার আকবর হোসেন ফারুক সহ নরসিংদী জেলায় কর্মরত সকল কর্মকর্তা ও কর্মচারীরা। তারা বলেন, ওয়ালটন দেশ ও মানুষের জন্য সবসময় কাজ করে যাচ্ছে। ডাবল মিলিয়ন অফারউপলক্ষ্যে নরসিংদীতে ওয়ালটনের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি, বিনামূল্যে রক্ত পরীক্ষা, নরসিংদী রেলওয়ে স্টেশনে অসহায়দের মাঝে খাবার ও শীতবস্ত্র বিতরণ, ডেঙ্গু রোধে ময়লা আবর্জনা পরিষ্কার ও মশক নিধন স্প্রে করা, কৃষকদের মাঝে শস্য বীজ বিতরণ সহ নানা কর্মসূচি পালন করে আসছে। এছাড়াও ডাবল মিলিয়ন অফারে Walton refrigerator, T V, washing machine ও ফ্যান ক্রয় করে ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে গ্রাহকরা সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পেতে পারেন। আজহারুল ইসলাম জাহিদ, নরসিংদীর হালচাল।